সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 14ই সেপ্টেম্বর 2024 রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাটে। একটি সাপ্তাহিক হাট প্রত্যেক শনিবার করে বসে। হাটটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মাঝারি সাইজের খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। আজকের ভিডিওটি থাকবে সম্পূর্ণরূপে একটি প্যাকেজের ভিডিও ধারণ করার চেষ্টা করতেছি। তো দর্শক, আপনারা চাইলে এই প্যাকেজটি আপনারা সংগ্রহ করতে পারেন। তো চলেন দর্শক, এই গরুগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব, কেমন কীভাবে বেচা বিক্রি করবেন, এই মুহূর্তে কী কী জাত মানে গরু আছে এবং কত পিস গরু এখানে আজকের ভিডিওতে থাকবে। দর্শক চলেন এখানে বিক্রেতার সঙ্গে কথা বলে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, সম্পূর্ণরূপে দেখতেছি গরুতে আজকে ডোগায় বাঁধা আছে, তো কারণটা কি?
হ্যাঁ, সব ঢোকায় বাঁধা আছে, এদিকে আরো ধরা আছে।
এ পাশেও ধরা আছে নাকি? মানে বিভিন্ন জায়গায় গরু ছিটে পিটে আছে, গরুর কালেকশন বেশি নাকি?
হ্যাঁ, কিলোমিটার। হ্যাঁ, গরু আজকে আছে 24 পিস।
24টা গরু আছে, মাথা নষ্ট করা কালেকশন করছেন নাকি? 24টা কালেকশন করছেন, তার মধ্যে কি সব কটাই বাজারে না বাসায় আছে নাকি?
না, সব কটাই বাজারে আছে।
সব কয়টাই বাজারে আজকে। এখন আজকের বাজারটা কেমন চলতেছে বলেন দেখি?
খুব ভালো না
খুব ভালো না, তার কারণটা কি?
এখন।
24টা গরু কালেকশন করছেন,
এতক্ষণ আমি 10-12টা গরু বিক্রি করি, একটা গরু এখনো বহনি করতে পারিনি আজকে।
আর গরুগুলোর কাছ থেকে তো কোনো কাস্টমারও আমরা দেখতেছি না যে গরুগুলোর মধ্যে কি আছে, স্বর্ণ আছে না হীরা আছে না কি আছে, তারপর আমরা দেখছি না যে গরুর মধ্যে কোনো কাস্টমার।
কোনো কাস্টমার নাই।
আচ্ছা, এই যে বিক্রি না করতে পারে আপনারা কেমন বিপাকের মধ্যে পড়ে গেছেন বলেন দেখি?
কি করবো এখন, বিক্রি না হলে তার ফেলে দেওয়ার জিনিস না, এখন বাসায় রাখতে হবে, থাকবে।
মানে হতাশা মুক্ত হয়ে গেছেন, যে আশা করে গরু নিয়ে এসেছেন কিনে, তারপর বেচা বিক্রি করতে পারতেছেন, একটা একটা বিপাক কিংবা বলা যায় হতাশা।
হতাশা মুক্ত হয়, হতাশা।
তো আমরা দেখি যেহেতু সকাল সকাল আছে, তার মধ্যে আশা করা যায় বেচা বিক্রি হতে পারে। তো আমরা এখান থেকে শুরু করবো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে শুরু করে দেই। শুরুতে যেটা জাত মানে কি, এটা
এটা সাই হলে কিন্তু পার্সেন্ট একটু কম।
পার্সেন্টে কম, শাহিওয়ালের জাতে গরু পার্সেন্টে কম। আচ্ছা, এই সাধারণত গরুগুলো কি 2025 সালে কুরবানির জন্য রেডি করা যাবে?
2025 সালে এগুলান গরু হবে
হবে না। তো আমরা মোটামুটি যে গরু দেখবো, এগুলোর বয়সটা যদি একটু বলতেন।
কত, 10-12 মাস করে হবে আর।
10-12 মাস করে যদি অলরেডি বয়স হয়ে যায় তাহলে সামনে কুরবানি আর কি ধরা যায়।
হ্যাঁ,
এর দাম চাওয়া হচ্ছে কত?
এটার দাম চাচ্ছি 82।
82 চাওয়া। আচ্ছা, এটা 82 এই বাজারের তুলনায় চাইলেন, যখন বাজারটা ভালো থাকে কেমন রেঞ্জের মধ্যে বেচা বিক্রি হয়?
এখন তো 82 সাইজ, একসময় এই গরু 82 83 করে বিক্রি করেছি আমরা, এখন তো দাম চাচ্ছি 82।
মানে দামি চাওয়া হচ্ছে 82, মানে এখন আপনি বুঝাতে চাচ্ছেন কেমন ডিফারেন্স, আমরা দেখি কেমন ডিফারেন্স এখন আগের তুলনায় কম।
এটা 75 পর্যন্ত হলে বেচবো।
আচ্ছা, কত হলে বেচা বিক্রি করবেন? 75, মানে করেন যে গরুর প্রতি 5-6 হাজার আর কি এবারে যে কম।
নাই,
আমরা মোটামুটি এটা দেখলাম ৭৫,০০০ টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। তো তারপরেও আর কি কম বেশি আছে কিছু। আচ্ছা, এ পাশে আমরা আরেকটি দেখতেছি, এই গরুটিরও মোটামুটি পার্সেন্টেজে নাভিতে বেশ ঝোলানো আছে, পাগুলা অনেক মোটা। আচ্ছা, এটা কি জাত মানের গরু?
এটা বামা ক্রস করলেও চলে, কিন্তু আমরা শাহিওয়াল কয় বিক্রি করি আমি।
মানে বলতে চাচ্ছেন এটা কিছু ব্রাহ্মার কিছু পার্সেন্টেজ আছে নাকি?
হ্যাঁ, বামা
আচ্ছা, পার্সেন্টেজটা যেহেতু তারা বললো, আমরা কান মাথা থেকে শুরু করে আমরা একটু দেখানোর চেষ্টা করব। আচ্ছা, এটা কেমন দাম চা হচ্ছে?
দাম যাচ্ছে 105,
1,০৫,০০০। বাজার কেমন কি বলছে?
বাজার 88 পর্যন্ত বলে।
৮৮,০০০ টাকা পর্যন্ত দাম বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
আমি লাস্টে 92 পর্যন্ত টার্গেট দিচ্ছি।
৯২,০০০ টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। এটা সম্ভবত কুরবানি আসবে না।
এগুলান করে তো 100 100 105 করে বেচতে 100 টাইম দেইনি আমরা।
জি, বাজার যখন ভালো থাকে, কাস্টমার সংখ্যা যখন বেশি থাকে, অবশ্যই গরুগুলো আর কি গরু একটু দামটা একটু বাড়তি হয় বা গরু সচরাচর বেচা বিক্রিও হয়। তো আমরা এই পাশে যেটা দেখতেছি, এটা কত দাম চাওয়া হচ্ছে?
এটার দাম কম, লাটের মধ্যে সবটা কম দামের গরু।
লাটের মধ্যে সব থেকে কম দামের গরু,
দাম 70, 66 হলে বিক্রি হবে।
দাম চাওয়া ৭০, ৬৬ হলে বেচা বিক্রি হবে। আচ্ছা, পরে আমরা একটি ষাঁড় গরু দেখতেছি। সব কটা এভারেজ তো শাহিওয়াল না?
সব শাহিওয়াল।
সব শাহিওয়াল, মানে পার্সেন্ট একটু ১৯-২০। আচ্ছা, পার্সেন্টে যেহেতু ১৯-২০ আছে, আমরা এখানে একটু গরুটা দেখবো। গরুটির নাভিটা কত ঝুলানো, হাতে পায়ে বেশ লম্বা চড়া এবং মোটা আছে, ডাবল বডি ডাবল নাভির গরু। দর্শক, গরুগুলো আজকে দেখলে আপনারা বুঝতে পারবেন গরুগুলোর কালেকশন কেমন এবং পার্সেন্টেজ কেমন আছে। আচ্ছা, এটার একটু দামটা একটু শুনে নেই।
এটা চা দাম 86,000।
এটা চাওয়া ৮৬,০০০ টাকা চাওয়া। বাজার কেমন কি বলছে?
বাজার দাম বলতে 78,000 পর্যন্ত দাম বলেছে,
৭৮,০০০ টাকা পর্যন্ত দাম বলে।
80,000 টার্গেট লিখছি।
৮০,০০০ টার্গেট করছেন। কত হলে বেচা বিক্রি হবে? ৮০ টার্গেট করছেন, তারপরে ২-১ হাজার কম বেশি মধ্যে বেচা কিনা। আচ্ছা, হাতে ভাই বেশ লম্বা চড়া একটি আমরা ষাঁড় গরু দেখতেছি। এটা মনে হয় লটের বড় নাকি?
হ্যাঁ, ওটা লটার পরে
লটের বড় একটা আমরা আছে, একটা দেখি। এটার কত চাওয়া দাম?
ওটার দাম যাচ্ছে 115,
চাওয়া ১,১৫,০০০। বাজার কেমন কি বলছে?
96 পর্যন্ত বলে।
৯৬,০০০ টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
আমি 100 টার্গেট লিখছি।
১ লক্ষ টার্গেট করছেন, ১ লক্ষের মধ্যে হলে বেচা বিক্রি করে দিবেন। তো দর্শক, আজকের গরুগুলো সব চোখ জোড়ানোর মতন কালেকশন, বাজারের সেরা বলা যায়। আজকের যে গরুগুলোর পার্সেন্টেজ এবং জাত মানে যে কোয়ালিটি, আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন। বাজারে যে আপনার বাজার তো আমরা অনেক ভিডিও করে থাকি, আজকের পর্বটা আপনারা সম্পূর্ণরূপে দেখবেন। আচ্ছা, এটার একটু পার্সেন্ট একটু কম আছে, নাভির দিক দিয়ে একটু কম আছে, গলা বেশ ঝুলানোই আছে,
হ্যাঁ, এটা একটু পার্সেন্ট কম আছে, মানে সব দিকে ভালো আছে, কিন্তু লাভে একটু পার্সেন্ট একটু হালকা।
পার্সেন্ট একটু শর্ট। আচ্ছা, দামটা একটু হয়তো কম হতে পারে। কত দাম চাওয়া হচ্ছে?
ওটার দাম চাচ্ছি 86,000,
86,000 টাকা চাওয়া,
ওটা 80,000 হলে বিক্রি হবে,
80,000 টাকা হলে বেচা বিক্রি হবে।
বেচা বিক্রি হবে ওটা
80,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হয়ে যাবে। প্রত্যেকটার বয়স 10-11 মাস আর কি অ্যাভেলেবল আছে,
10-11 মাস করে আবার হয়ে যাবে।
10-11 মাসের মতন করে আনুমানিক আর কি বয়স হতে পারে। আর আমরা আরো কিছু গরু আছে, গরুগুলো দেখি। আচ্ছা, পরেরটা কত দাম চাওয়া?
ওটার দাম চাচ্ছি 95।
95 চাওয়া। আর দর্শক, গরুগুলো পার্সেন্টেজ, গলা নাভি এবং সম্পূর্ণরূপে যেহেতু একটা একটা করে সরাই দেওয়া হয় গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি, আমরা ফুল রূপে আপনাদেরকে চেষ্টা করতেছি গরুগুলোর সম্পূর্ণরূপে দেখার জন্য। বাজারে কেমন কি বলে?
বাজার সপ্তাহে পর্যন্ত উঠেছে।
সপ্তাহে পর্যন্ত বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
আমি এটা 90 টার্গেট নিচ্ছি, দেখা যায় কাল্লা ভরসা।
এটাও 90,000 টাকা পর্যন্ত টার্গেট করছেন, 90 হলে বেচা বিক্রি করে দেবেন। পরেরটা কত দাম চাওয়া?
পরেরটা 90 চাচ্ছে, 85 হলে বিক্রি হবে।
90 চাচ্ছেন, 85,000 হলে বেচা বিক্রি হবে। লাস্টে সর্বশেষে এটা আপনার নয়।
না, এটা
আচ্ছা, এটা আজকে পুরোটা আয়োজন এই গরুগুলো না? 1 2 3 4 5 6 7, এই একটা 8টা। আজকে আমরা দেখানোর চেষ্টা করছি 8টি গরু নিয়ে প্রতিবেদন সাজানোর চেষ্টা করছি। কেউ যদি 8টা লটে নেই, একটা যদি লটের কি দাম হবে বলেন দেখি কেমন?
হবে। কে যদি একবারে লটে নেয়, ছোট বড় গরম যা আছে
হ্যাঁ, 4টা 5টা 6টা 7টা, এই একটা 8টা,
একটা আটটা। কে যদি একবার কয় যে আমি এই আটটা করে অর্থাৎ লটে নিব, একবার কোনো এভারেজে 86,000 করে হলে দেওয়া যাবে পার পিস।
86,000 টাকা করে পার পিস, পার পিসে 86,000 টাকা করে পার পিস পড়বে। কারো যদি ভালো লাগে আমরা নাম্বারটা একটু দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, আপনার নামটা এবং নাম্বারটা বলবেন।
আমার নাম জহুরুল, 019 54 27 42 13।
দর্শক, নাম্বার দেওয়া থাকলে যদি আপনারা যদি গরুগুলো সংগ্রহ করতে চান তো অবশ্যই অবশ্যই আপনারা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আজকে গরুগুলো দেখানোর চেষ্টা করছি। 8টার প্যাকেজ কত বললেন আরেকবার বলেন?
86 করে হলে দেওয়া যাবে ফিক্সড, এটা এর মধ্যে কোনো কমা যাবে না।
86। এটা কি ফিক্সড? কোনো সম্মানই যাবে না?
না, একেবারে আমি খুব সীমিত হিসাবে চাইছি, মানে খুব সীমিত হিসাবে, মানে ক্যালকুলেটার নামারে খুব সীমিত হিসাবে মুখে খুব চাইছি, খুব সীমিত হিসাবে।
তো দর্শক, আমরা পুরোটা আয়োজন ধরে আপনাদেরকে লটের একটা প্যাকেজের দাম বলে দিয়েছি। আপনারা চাইলে এই ধরনের গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।